এই দেখো, elsa বহরমপুরে এসছে দেশের বাড়িতে আমাদের। দিয়ে সকালবেলায় ছাদে আসার জন্য বায়না। সকালবেলায় 6টা বাজছে, ছাদে বড় ছাদ পেয়েছে, একবার ছুটে বেড়াচ্ছে। এই নোংরা যায় না, ওইদিকে যায় না, ছোট দৌড় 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 দৌড়, এইবার দৌড় দৌড় করবে, দৌড় দৌড় করবে, দৌড় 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 দৌড়, কই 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 কই। কি সুন্দর ফুল ফুটেছে, বাপরে। কোথায় গেলি? এখানে ওকে পাত্তা পাওয়া যাবে না, এদিক থেকে ওদিক ছুটে বেড়াবে। এই পটি পেয়ে গেছে সকালবেলায়। ধর তো, ধর তো, ধর তো, ধর তো। এদিকে এসো, এদিকেও গাছ আছে। সাদা ফুলটা ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। একটা জবা ফুটেছে, হলুদ জবা, সুন্দর। ওই ছাদেও প্রচুর গাছ। আচ্ছা, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? দৌড়বি না? দৌড় দৌড় করবি না? দৌড় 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 দৌড়। এখন মুড নেই দৌড় দৌড় করার। পটি করার আগে খুব দৌড় দৌড় করে। ওদের ওটা ব্যায়াম, পটি পাওয়ার ব্যায়াম। দৌড়াবে, খেলা করবে। পটি হয়ে গেছে, এখন আর দৌড়াচ্ছে না। আয় আয়, ভিজে যাবি, ট্যাঙ্কের জল পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। এদিক থেকে ওদিক শুধু ঘুরে ঘুরে দেখছে কোথায়। এই এটাও দেখে নিল কি কর, কি আছে, কি আছে ওখানে? উঠবা, উঠবা, ওঠো ওঠো ওঠো, এসো। এখানে উঠবা? উঠতে হবে না, চলো ওদিকে চলো। কি? হ্যাঁ, ছাদে আর ভালো লাগছে না, রোদ উঠে গেছে। রোদ উঠে গেছে না, ছাদে আর ভালো লাগছে না। চলো চা খাই। নিচে যাবা? এসো। আচ্ছা,
বন্ধ করেনি তো?
হ্যাঁ, জল খাবি? আচ্ছা।
যাবি না, ধরলো ধরলো।
elsa, এই দেখো নাচ করছে, দেখো বন্ধু নাচ করছে, তোমার নতুন বন্ধু নাচ করছে। বেদু, যাও যাও, তুমিও করো, তুমিও করো, করো। ওই দেখো বেদু, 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 ডাক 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 ডাক।
হাঁপিয়ে গেছে। যাবি না, আয় আয় বস, আয়।
যাও।
আচ্ছা মামা
ওকে,
উঠে দাও ওইখানে, উঠে দাও।
খেলা কর, ওকে খেলা করো ওর সঙ্গে একটু। হাঁপিয়ে গেছে? হ্যাঁ, দেখ দেখ দেখ, কথা বলবে তোর সঙ্গে, কানে কানে কথা বলবে। বলো কি বলছো, বলো বেদুকে, বলো কি বলছো। বহরমপুরে
বেরু বেরু যাবে রে, বেদু দাদা বেরু বেরু যাবে।
elsa দাদা আদর করে, elsa কে আদর করছে।
বল নিয়ে যেতে বল।
কে এটা? কে হয় elsa? তুমি কে? elsa র দাদা?
মা কি হয়?
elsa মাসি হয় তোমার,
আর একজন আছে, আর আমাদের কাছে নিয়ে যাও না, আর একজন আছে লিও।
তোমার মাসি হয় elsa. হ্যাঁ যা, লিও, ওদের একটা বড় আছে জার্মান শেপার্ড, শেপার্ড আছে বেদুদের।
কামড়া কামড়া জন্ম সেবা
হ্যাঁ, ওটা হচ্ছে বড়, ওর পিঠে চেপে ও খেলা করে, তাই না? তোকে পিঠে নিয়ে ঘোরে লিও, লিও।
না পিছনে না, পাগুলো ছোট ছোট।
লিও খুব বড় তো, ওই জন্য এলসাকে খুব পছন্দ।
লিওকে টেনে বেড়াতে পারে না তার
লিওকে টেনে বেড়াতে পারে না। লিও যদি দু পা দিয়ে ওর গায়ে ওঠে তাহলে ওই নিজেই পড়ে যায়।
লিওকে টেনে টেনে বেড়ায়।
ওই জন্য এলসাকে খুব পছন্দ, এলসার সঙ্গে খেলা।
লিওর ওর গায়ে ওঠারও দরকার পড়ে না, ওর মুখটাই আর হাইলাইট।
হ্যাঁ, এলসারও খুব পছন্দ ওকে। যা খেলা যা, এই হাতটা ধুয়ে আয়, হাতটা ধুয়ে আয়। দুই হাত, দুই হাত ভালো করে ধর। হ্যাঁ,
কি হয়েছে? চোখ এমনি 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 হচ্ছে যে চোখ। কি কি দেখবা? ওইদিকে দেখবা? খোলে করে দেখাবো, খোলে করে দেখাবো। এখানে দেখবা নিচে?
তাই বলছে,
হ্যাঁ, দেখবা, সব দেখবা।
উপরে উপরে দেখবে।
কোন দিকে দেখবা? দেখো কোন দিকে দেখবা? দেখেছে ওই দিকে পায়রা। কি দেখবা? তো দেখতে পাচ্ছ না তো নিচ থেকে? পায়রাগুলো বসে আছে। ওহ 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 করে বলছে আবার। উল্টা করে ওদিকে দেখতে পারে না। এইখান থেকে দেখবা, ওইদিকে দেখবা। এই সুন্দর জায়গা তোমার, বসো বসো বসো।
Elsa, কার গন্ধ পাচ্ছ? ওখানে একটা আছে তোমার মতো, তোমার ভাই আছে ওখানে, গন্ধ পাচ্ছ? ওই জন্য এরকম করে করছে।
ইঁদুরগুলো বিড়ালগুলো সব ওইদিকে যাওয়া আসা করে।
কত ফুল দেখেছ?
দেখেছ কেমন সুন্দর জায়গা পেয়েছে, উঁচুতে সব দেখতে পাচ্ছে, দেখি খুশি, চুপ করে বসেছে। কি করবা? পড়ে যাবা ওইদিকে ধুপুস করে। ওইদিকেও ছাদ আছে, এইদিকে এই পাশে ছাদ আছে, এই যে গাছ লাগানো আছে।